Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিক হলো বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ টপিক, কে কাকে কোন গ্রন্থ উৎসর্গ করেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে বসন্ত নাটকটি কে কাকে উৎসর্গ করেন, অথবা তাসের দেশ নাটকটি কে কাকে উৎসর্গ করেন, অথবা শর্মিষ্ঠা নাটকটি কে কাকে উৎসর্গ করেন। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, আজকে আমি যে নাটকটির কথা প্রথম বলবো সেটি হলো বসন্ত নাটক। আমরা জেনে নেব যে বসন্ত নাটকটি কে কাকে উৎসর্গ করেন। তো এই বসন্ত নাটকটি উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে। নেক্সট, তাসের দেশ নাটক। বাংলা সাহিত্যের রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গুরুত্বপূর্ণ নাটক হলো তাসের দেশ। তো আমরা জেনে নেব যে তাসের দেশ নাটকটি কে কাকে উৎসর্গ করেন। তো তাসের দেশ নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বোসকে উৎসর্গ করেন। নেক্সট নাটক কালের যাত্রা। এইটিও একটি রবীন্দ্রনাথের একটি বিখ্যাত নাটক। তো আমরা জেনে নেব যে এই কালের যাত্রা নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন। উত্তরটা হবে কালের যাত্রা নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। নেক্সট, চার অধ্যায় উপন্যাস। তো বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি, গোরা, চোখের বালি এই উপন্যাসগুলির মতো চার অধ্যায়ও একটি তার বিখ্যাত উপন্যাস। তো আমরা এবার জেনে নেব যে চার অধ্যায় উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন। উত্তরটা হবে চার অধ্যায় উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর কারাবন্দীদের উৎসর্গ করেন। নেক্সট, সঞ্চিতা কাব্যগ্রন্থ। কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ হলো সঞ্চিতা। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে সঞ্চিতা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সঞ্চিতা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। নেক্সট, ছায়ানট কাব্যগ্রন্থ।
এই ছায়ানট কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেন এটা আমরা জেনে নেব। তো এই ছায়ানট কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন মোজাফফর ও কুতুবউদ্দিন আহমদকে। নেক্সট, অগ্নিবীণা কাব্যগ্রন্থ। বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলামের একটি অন্যতম কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা। তো এই অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেছিলেন আমরা জেনে নেব। তো এই অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন বারীন্দ্র কুমার ঘোষকে।
বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট, চিত্রনামা কাব্যগ্রন্থ। বন্ধুরা, এই চিত্রনামা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেছিলেন আমরা জেনে নেব। তো এই চিত্রনামা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন বাসন্তী দেবীকে। নেক্সট, সর্বহারা কাব্যগ্রন্থ। তো বন্ধুরা, কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি, ছায়ানট, প্রলয় শিখা, ঝিঙে ফুল ইত্যাদি কাব্যগ্রন্থের মতো সর্বহারাও একটি বিখ্যাত কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলামের। তো আমরা জেনে নেব যে এই সর্বহারা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেছিলেন। উত্তরটা হবে যে সর্বহারা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন বিরজা সুন্দরী দেবীকে। নেক্সট, বিষের বাঁশি। বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলামের একটি অন্যতম কাব্যগ্রন্থ হল বিষের বাঁশি। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেন। তো বিষের বাঁশি এই কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন মাসুদা খাতুনকে। নেক্সট, শর্মিষ্ঠা নাটক। তো বন্ধুরা, এই শর্মিষ্ঠা নাটকটি মাইকেল মধুসূদন দত্তের একটি বিখ্যাত নাটক। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই শর্মিষ্ঠা নাটকটি মাইকেল মধুসূদন দত্ত কাকে উৎসর্গ করেছিলেন। তো উত্তরটা হবে যে শর্মিষ্ঠা নাটকটি মাইকেল মধুসূদন দত্ত উৎসর্গ করেছিলেন মহাকবি কালিদাসকে। নেক্সট, তিলোত্তমা সম্ভব কাব্যগ্রন্থ।
তো তিলোত্তমা সম্ভব কাব্যগ্রন্থটি মাইকেল মধুসূদন দত্ত উৎসর্গ করেছিলেন যতীন্দ্রমোহন বাগচীকে। নেক্সট, পূরবী কাব্যগ্রন্থ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধুরা যেমন জন্মদিনে, সোনার তরী, মানসী, গীতাঞ্জলি এইসব কাব্যগ্রন্থের মতো পূরবীও একটি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বাংলা সাহিত্যের। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে পূরবী কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছিলেন। উত্তরটা হবে পূরবী কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন। নেক্সট, বন্ধুরা, কে কাকে কোন গ্রন্থ উৎসর্গ করেন এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা, যে মেঘনাদবধ কাব্যগ্রন্থটি মাইকেল মধুসূদন দত্ত কাকে উৎসর্গ করেছিলেন। আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যটি বাংলা সাহিত্যের ইতিহাসের একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তাহলে এবার আমরা জেনে নেব যে মাইকেল মধুসূদন দত্ত এই মেঘনাদবধ কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন রাজা দিগম্বর মিত্রকে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।